শাকের রাজা পুঁই, মাছের রাজা রুই। তবে রুই মাছ না, ইলিশ মাছ দিয়ে খুবই মজার একটা পাতুরি রেসিপি শেয়ার করব পুঁই পাতায়। আসসালামু আলাইকুম আমার আপু ভাইয়েরা, কেমন আছেন আপনারা সবাই? কাছে কিংবা দূরে, দেশ কিংবা বিদেশ, যে যেখান থেকে আমার আজকের রেসিপি দেখছেন সবাইকে স্বাগতম জানিয়ে আমি মনিরা মুন্নি, মনিরা কুকিং চ্যানেল থেকে বলছি। আজকের পর্বে পাটায় বেটে ইলিশ মাছ ও পুঁই পাতা দিয়ে খুবই মজার একটা রেসিপি শেয়ার করব। তৈরি করার জন্য যা যা উপকরণ আমি নিয়েছি, দুই ধরনের সরিষা আগে থেকে হালকা কুসুম গরম পানি দিয়ে ভিজিয়ে রেখে দশ থেকে পনেরো মিনিট এরপরে ক্লিন করে নিয়েছি। বালুকণা থেকে থাকে যদি চলে যাবে। এরপরে ছাঁকনিতে পানি ঝরিয়ে এখানে অ্যাড করে নিলাম শুকনো মরিচ, কাঁচামরিচ ও পেঁয়াজ। ইলিশ মাছ আগে থেকে ক্লিন করে নিয়ে ছোট করে কেটে নিয়েছি। এরকম কাটাগুলো বেটে মিশ করে নিতে হবে আর বড় কাটাটা ফেলে দিতে হবে। এবার পাটায় ইলিশ বেটে নিব। একটু থেতো করে নিয়ে এরপর পাটায় আপনি অতি সহজেই বেটে নিতে পারবেন। বড় কাটাটা ফেলে দিবেন। দেখতেই পাইতেছেন ইলিশ আমি এভাবে বেটে নিলাম।
একই উপকরণ দিয়ে ভিন্ন ভিন্ন রেসিপি তৈরি করলে কিন্তু ভিন্ন স্বাদও পাওয়া যায়। যেমন ধরেন ইলিশ ভাজা, ইলিশ পাতুরি, ইলিশ সরিষে, তেমনি এভাবে পাটায় বেটে একটা পাতুরি তৈরি করে দেখতে পারেন, খুবই লোভনীয় হয়। এভাবে ইলিশ পাটায় মিহি পেস্ট তৈরি করে বেটে নিলাম। ঠিক এমনই মিহি পেস্ট তৈরি করে নিতে হবে আর বড় কাটাগুলো ফেলে দিতে হবে।
সমস্ত বেটে নেওয়া উপকরণ একত্রিত করে একটা পাত্রে তুলে নিব। এরপরে এখানে কিছুটা শুকনা লঙ্কা বেটে নিব। আগে থেকে একটা পাত্রে কুসুম গরম পানি অ্যাড করে নিয়ে শুকনা লঙ্কা দিয়ে পনেরো মিনিটের মতো ভিজিয়ে রেখেছি। এতে করে মরিচের উপরের স্কিন সহ বিচি একবারে নরম হয়ে যাবে, বেটে নিতে খুব সহজ হবে। অল্প কিছুটা পানি অ্যাড করে দিয়ে মিহি পেস্ট তৈরি করে নিব। বেটে নেওয়া মশলা দিয়ে যে কোনো রেসিপি তৈরি করবেন, খেতে কিন্তু খুবই লোভনীয় আর রান্নার স্বাদটাও কিন্তু দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। যে যেখান থেকে আমার আজকের রেসিপি দেখছেন, আপনি যদি আমার চ্যানেলে আজকে নূতন হয়ে থাকেন তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখতে পারেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। পেঁয়াজ ও কাঁচামরিচ অ্যাড করে নিয়ে বেটে নিব। এক পর্যায়ে সমস্ত মশলাগুলো বেটে ওই একই পাত্রে মাছের সাথে অ্যাড করে নিব। পেঁয়াজ ও কাঁচামরিচ একটু আস্ত আস্তভাবে বেটে নিছি, বেশি একটা মিহি পেস্ট তৈরি করে নেইনি। এখন মাছের সাথে অ্যাড করে নিব।
একটা পাত্রে পরিমাণ মতো পানি নিয়ে পুঁই পাতাগুলো অ্যাড করে দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি। এরপর কয়েকবার পানি পাল্টিয়ে পাল্টিয়ে পরিষ্কার করে নিয়ে পাতা থেকে পানিটা ঝরিয়ে নিতে হবে। পরিষ্কার করে নিয়ে একটা স্টিনারে তুলে নিয়ে পানিটা ঝরিয়ে নিব। এরপরে বেটে রাখা মাছ ও মশলার সাথে কিছুটা শুকনো উপকরণ অ্যাড করে দিব। অল্প পরিমাণ হলুদের গুঁড়া অ্যাড করে দিলাম ও স্বাদ মতো লবণ অ্যাড করে দিয়ে হাত দিয়ে ভালোভাবে সমস্ত উপকরণ মেখে নিব। এই পাতুরিটা খেতে কিন্তু খুবই লোভনীয় হয়। এখন পরিষ্কার করে রাখা পাতা এখানে একটা নিয়ে নিলাম। আরও একটা উপরে এভাবে অ্যাড করে দিয়ে পরিমাণ মতো মাছের পেস্ট অ্যাড করে দিয়ে পাতা মুড়িয়ে নিব। তবে এটা চোখে দেখেই বুঝে নিতে হবে, তবে বলার কিছু নেই। খুব সুন্দরভাবে মুড়িয়ে নিতে হবে চারপাশ থেকে যাতে বেরিয়ে না আসে। প্রথমে একটা পাতা এভাবে ভাঁজ দিয়ে নিয়ে অন্য পাতাটা মাঝখান থেকে এভাবে ভাঁজ দিয়ে নিয়ে দুই পাশ থেকে একটু উঠিয়ে নিয়ে সবগুলোই আমি এভাবে তৈরি করে নিয়েছি। চুলায় প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তৈল দিয়ে তৈল গরম করে নিয়ে এরপরে একে একে তৈরি করে রাখা পাতুরিগুলো অ্যাড করে দিব। চুলার আঁচ প্রথমে হাই ফ্লেমে তেল গরম করে নিয়েছি। এরপর চুলার আঁচ হালকা টু মিডিয়াম আঁচে রেখে পাতুরিগুলো অ্যাড করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ হালকা টু মিডিয়াম আঁচে রান্না করে নিব প্রায় তিন থেকে চার মিনিট। এ পর্যায়ে দেখা যাবে পুঁই পাতাগুলো কিন্তু খুবই নরম এবং একেবারেই নরম হয়ে আসবে, কালারটাও চেঞ্জ হয়ে আসবে। উল্টিয়ে নিতে হবে। এখন উল্টিয়ে নেওয়ার পালা। সবগুলোই উল্টিয়ে নিয়ে এরপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে তিন থেকে চার মিনিট রান্না করে নিতে হবে। চুলার আঁচ একবারে লো আছে। এরপরে ঢাকনা তুলে নিয়ে কয়েকবার এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে যাতে নিচ থেকে পুড়ে না যায়। সবগুলো উল্টিয়ে নেওয়ার পর এত সুন্দর একটা ঘ্রাণ আপনার নাকে চলে আসবে, যেমনটা ধরেন পুঁই পাতা ও ইলিশের ঘ্রাণে ঘর মোমো করবে। এভাবে কয়েকবার উল্টিয়ে পাল্টিয়ে আলতো হাতে হালকা আঁচে ভেজে নিয়ে এরপরে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ থেকে ছয় মিনিট রেখে দিয়ে পরিবেশন করে নিতে পারবেন। যে যেখান থেকে আমার আজকের রেসিপি দেখছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।